বগুড়া জেলা সমন্বয় কমিটি থেকে অফিসিয়ালি ভাবে কমিটি শেরপুরের কোনো কমিটি এখনো ঘোষণা করেনি, হ্যাঁ, যার কারণে হচ্ছে সকলেই সমন্বয়ক, সবাই সবার জায়গা থেকে কাজ করে যাচ্ছে। এখন অনেকেই আছে স্যার যারা ছাত্র না, ছাত্রের বাবা বা অনেক বয়সে আসে, মানে বিজয় হওয়ার পরে এখন এসে নিজেদেরকে সমন্বয়ক বলে দাবি করছে। আপনারা এগুলোতে বিভ্রান্ত হবেন না। আর জেলা সমন্বয় কমিটি থেকে যে লিস্ট নেওয়া হয়েছিল ওটা এখনো প্রকাশ করেনি। আশা করা যায় দুই একদিন বা আরো খুব দ্রুতই কেন্দ্রের অনুমতি নিয়ে তারা প্রকাশ করে দেবে। আপনারা এদিকে কেউ বিভ্রান্ত হবেন না। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছে না, এবং এখানে যারা নেতৃত্ব দিচ্ছে ছাত্র সংগঠন, তারা বড় যে কাজটা ছিল কোটা, মানে বড় তো কোটা সংস্কার থেকে তারা আন্দোলন শুরু করে, এখন আমার আমরা হচ্ছে মাঝামাঝি পর্যায়ে আছি। কোটা সংস্কার হলেও দেশ এখনো সংস্কার হয়নি। অবশ্যই আমাদেরকে দেশ সংস্কারের কাজ করতে হবে। আমরা এখন সেসব কাজ করে যাচ্ছি। আর আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পেরেছি, আপনারা সকলে অবগত আছেন। আমি আবারও বলছি, অফিসিয়ালি কোনো কমিটি এখনো নাই। যারা সমন্বয় মানে অফিসিয়ালি দাবি করবে বা এরা হচ্ছে ভুয়া। আর অনেকে মানে চেষ্টা করতেছে যে মানে রাজনৈতিক দিকে এই ইয়াটাকে নেওয়ার জন্য বা তাদের নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, যারা আন্দোলনে প্রথম দিকে ছিল না কিন্তু বিজয় হওয়ার পরে বা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে তারা হচ্ছে নিজেদেরকে সমন্বয়ক দাবি করে বিভিন্ন বিভ্রান্তি করার সৃষ্টি করছে। তো আপনারা তাদের কথা বিভ্রান্ত হবেন না। কোন রাজনৈতিক দলের কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলন করিনি। না বাংলাদেশ জামায়াতে ইসলামী, না জাতীয়তাবাদী দল, অন্য কোনো দলের এজেন্ডা আমরা বাস্তবায়ন এই জন্য আমরা কোনো কাজ করে যাচ্ছি না।
আমিন। আল্লাহুম্মা আয় আল্লাহ, আপনি আমাদেরকে জুলুম থেকে আপনি আমাদেরকে নিয়ামত হিসেবে স্বাধীনতা দিয়েছেন মাওলা। আয় আল্লাহ, আমাদের সমস্ত বঞ্চনা গঞ্জনা থেকে আপনি আমাদেরকে মুক্ত দিয়েছেন। আয় আল্লাহ, এই ছাত্রদের বিনিময়ে আপনি আমাদেরকে, ছাত্রদের প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আয় আল্লাহ আমাদেরকে ইনসাফ দিয়েছেন মাওলা। আয় আল্লাহ, মেহেরবানিকে প্রত্যেক ছাত্রকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, দেশের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আয় আল্লাহ মুরব্বীদের পরামর্শ নিয়ে বড়দের রেসপেক্ট করে সবাইকে সাথে নিয়ে দেশ গড়ার কাজে আগায় দেওয়ার তৌফিক দিয়ে দেন। আয় রাসূল ফেরদৌস নসিব করে দেন। আয় আল্লাহ, বিগত সুদীর্ঘ সময় যারা গুম খুন হত্যার শিকার হয়েছে মাওলা, সবাইকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। আয় রব্বুল আলামিন, প্রত্যেকের ত্যাগের বিনিময়ে আমার বাংলাদেশকে আগামীতে সুন্দর রাষ্ট্র হিসেবে আপনি কবুল করে নেন।